তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো?
আবার দাদা নিয়ে এসছো?
হ্যাঁ,
আচ্ছা বলো, অ্যান্সার দিতে বলে কি দেবা?
অ্যান্সার দিতে পারলে দেবো দু হাজার টাকা। দু হাজার টাকা।
দুই হাজার?
হ্যাঁ।
ঠিক আছে বলো।
উপরটা শক্ত, ভিতরটা নরম, খেতে ভালো লাগে যদি খাও গরম গরম।
উপরটা শক্ত, ভেতরটা নরম।
নরম। উপরটা শক্ত, ভিতরটা নরম, খেতে ভালো লাগে যদি খাও গরম গরম।
আচ্ছা,
বন্ধুরা, তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশনে উত্তরটা দিয়ে দাও কি হবে।
বেগুনি। বেগুনি আমরা গরম গরম খাই।
তা বন্ধুরা, এটা হয়নি, এটা হয়নি। দু হাজার টাকা, দু হাজার টাকা বলো।
তালে শ্বাস শক্ত, তালে শ্বাস শক্ত
কিন্তু বন্ধুরা এটা হয়নি, হয়নি না, এটা হয়নি।
হয়নি? আরে
তালের শ্বাস কি কেউ গরম গরম খায়?
না, তালে শ্বাস শক্ত, ভেতরটা নরম, সেটা বলছি।
আমি বলেছি যদি খেতে খুব মজা লাগে যদি খাও গরম গরম।
জিলাপি?
হয়নি বন্ধুরা, এটা হয়নি।
হ্যাঁ,
দু হাজার টাকা নেওয়ার ইচ্ছা নেই, ইচ্ছা আছে, ইচ্ছা আছে বলেই বলছি, যদি অবশ্য পারবে বলে মনে হচ্ছে না। বলে আমি বলে দেবো না বলতে বললাম
দাঁড়াও দাঁড়াও,
আমি বসি এখানে, ঠিক আছে?
টাকাটা বার করে রাখো।
এই তো টাকা বের করা হয়েছে দু হাজার টাকা।
কি হবে অ্যান্সারটা? আর তুমি কি পারবা?
আমি তো অবশ্যই পারবো বন্ধুরা, পারবো বলেই আমি জিজ্ঞেস করেছি দাদাটা।
ও মাথার মধ্যে তো ঢুকছে না, এত কঠিন কঠিন কোশ্চেন নিয়ে আসে না তোমাদের কাকু, উত্তর দেওয়ার মানে
একদম বন্ধুরা একদম সহজ, কিন্তু তোমরা উত্তরটা হয়তো এতক্ষণ দিয়ে দিয়েছো।
সহজ।
একদম সহজ,
আমার মাথা ঢুকছে না, আমি পারবো না।
পারবে না? আমি তাহলে বলে দেবো?
দাঁড়াও, আর পাঁচ মিনিট ভাবতে দাও আমার একটুখানি।
ঠিক আছে, ভাবো। তোমাদের আন্টি একটু ভাবছে, ভেবে নিক, তারপরে
লুচি? না হবে না, এটা তো লুচি তো হালকা, না হবে না এটা।
আমি যদি বলে দেই তোমাদের আন্টি মাথার মধ্যে হাত দিয়ে মাথা বাড়ি দিয়ে ভেঙে ফেলবে।
এই সত্যি সত্যি আমি পারবো না এটা।
বলে দেবো আমি তাহলে,
এ বাবা, দুই হাজার টাকা হাতছাড়া হয়ে যাবো আমার কাছ থেকে। কি করবো, পাচ্ছি না তো। ও পারবো না, না
পারবে না? তাহলে আন্টি বলতে পারছে না, তাহলে এই টাকাটা আমি পকেটে রেখে দিলাম। আমি বলেছিলাম উপরটা শক্ত ভিতরটা নরম, খেতে খুব মজা লাগে যদি খাও গরম গরম। ডিম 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 সিদ্ধ করলে পর ডিমের উপরটা শক্ত, ডিমটা ভাঙলে ভিতরটা নরম, আর গরম গরম সিদ্ধ ডিম খেতে খুব ভালোই লাগে।
ঠিক।
তা বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও।
মাথা ঢোকেনি। like comment share, নতুন ভিডিও নিয়ে ততক্ষণে টাটা।
আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।